আমি যেমন তোমাকে বুঝি পাখিও তেমন আকাশ বোঝে না। আমি বুঝি তোমার নৈশব্দ, তোমার জলবায়ু, তোমার মেঘ বৃষ্টি, তোমার বর্ষা, বেলাভূমি। আমি বুঝি তোমার শীতকাল, তোমার শিশির বিন্দু। সবারই কিছু না কিছু কথা থাকে, শুধু তোমার নেই। আমি তোমার সেই নিস্তব্ধ গুঞ্জন বুঝতে পারি, বুঝতে পারি তোমার ঘুম, তোমার অন্ধকার। আমি বুঝতে পারি তোমার নির্জন পাতা ঝরার শব্দ। বৃক্ষ আমার মতো হেমন্ত বোঝে না। আমি যেমন তোমাকে পড়তে পারি, নাবিকও তেমন সমুদ্র পড়তে পারে না। আমি যেমন তোমার চোখ বুঝি, মাছও তেমন জল বোঝে না। আমি তোমাকে আয়ত্ত করি কিছু ধ্যানে, কিছু বা বিজ্ঞানে। হয়তো তখনই তুমি পরিপূর্ণ হয়ে ওঠো, শিল্প হয়ে ওঠো, অদৃশ্য ভাস্কর্য হয়ে ওঠো। আমি যেমন তোমাকে বুঝি বাউলও তেমন আপনাকে বোঝে না। যখন তোমাকে দেখি না সেই অন্তর্ধ্যানে, তখন তুমি আরও মূর্ত হয়ে ওঠো। আমি যেমন তোমাকে বুঝি পাখিও তেমন আকাশ বোঝে না।